আমাদের অষ্টম বিবাহবার্ষিকী পালন করার জন্য আমরা চলে গেলাম কলকাতার খুবই বিখ্যাত একটা জায়গায়। তোমরা এতক্ষণে টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছো। তাই এই জায়গাটার সঙ্গে কিন্তু আমাদের অনেক দিনের স্মৃতি জড়িত আছে। প্রায় সাত বছর আগে যখন থেকে আমরা প্রথম কলকাতায় এসেছি তখন নিজের চোখের সামনে এটা তৈরি হতে দেখেছি। সাইকেলে করে তখন অফিসে যেতাম এর নিচ দিয়ে, সেইগুলো মনে পড়ে যাচ্ছিল। ওই জন্য আমাদের বিশেষ একটা দিন, সেই দিনে ভাবলাম যে এখানেই আমরা কাটাই। তা কিভাবে কাটালাম, কি কি করলাম, সব কিছুই তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব। তাহলে দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আর অনেক দিন পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি অনেক দিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি। সেই আমার শরীর খারাপ ছিল তখনই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করে বলে দিয়েছিলাম যে আমি একটু অসুস্থ আছি। তারপর থেকে আমি ঠিক আছি অনেক দিন ধরেই, কিন্তু আর ভিডিও করে তোমাদেরকে বলা হয়নি। আমি কমিউনিটি পোস্টে জানিয়ে দিয়েছিলাম যে আমি একটু ঠিক আছি আগের থেকে, তা ভিডিও আর সেইভাবে করা হয়নি। আর এই কদিন তো একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এর মধ্যে আমাদের অ্যানিভার্সারিও ছিল। তোমরা সবাই জানো, অনেক ভালোবাসা দিয়েছো, অনেক আশীর্বাদ করেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের অ্যানিভার্সারির দিনও বেরোনোর কথা ছিল বিকালবেলার দিকে, তোমাদেরকে বলেছিলাম যে বৃষ্টির জন্য আমরা যেতে পারিনি। ওই দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মানে এই কদিন এক সপ্তাহ ধরেই পুরো বৃষ্টি হয়ে যাচ্ছে। তা কালকেও আমাদের বেরোনোর কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য বেরোতে পারিনি। তা আজকে দেখলাম সকালবেলা উঠেই মানে আকাশটা একদমই পরিষ্কার, একটু একটু রোদ উঠছে। তা ওই জন্যে আমরা ভাবলাম কোথা থেকে একটা ঘুরে আসি, যেহেতু অ্যানিভার্সারির দিন কোথাও বেরোনো হয়নি। তা সেই অ্যানিভার্সারি উপলক্ষেই বলতে পারো যে আমরা বেরোচ্ছি। আর এখন দেখো আমরা দুজনেই রেডি হয়ে নিয়েছি। তা চলো কোথায় যাই, তোমরা হয়তো এতক্ষণে থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো। তা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর অনেক কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব।
এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আমাদের কিন্তু এখানে যেতে মাত্র দশ মিনিট সময় লাগবে, তার থেকে কম বলতে পারো। তা আমরা প্রায় এসেই গেছি। তোমরা দেখতে পাচ্ছ সামনেই Biswa Bangla Gate, দূর থেকে দেখা যাচ্ছে। খুবই ভালো লাগছিল দেখতে। মানে অনেক দিন ধরেই আমরা প্ল্যান করছিলাম যাব যাব, কিন্তু আর যাওয়াই হয়ে ওঠেনি। তা আমরা ভাবলাম যে আজকে যেহেতু আমরা অ্যানিভার্সারি সেলিব্রেট করতে চাইছি, ওই জন্যেই আমরা ভাবলাম যে আজকেই এখানেই যাই। অন্য কোথাও গেলেও তো যেতে পারতাম, কিন্তু ভাবলাম যে এখানেই যাই, যেহেতু অনেক দিন দিয়ে আমরা প্ল্যান করছি ওই জন্যে। আর আমাদের অ্যানিভার্সারি তো অনেক দিন আগেই, মানে দু তিন দিন আগেই হয়ে গেছে, যেহেতু ও ছুটি ছিল না আর বৃষ্টির মধ্যে আমরা আসতে পারিনি, তাই ওই জন্যে আজকেই আমরা চলে এলাম। আর এখন দেখো কত সুন্দর এখান থেকে দেখাচ্ছে। আর একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, বৃষ্টি হচ্ছে না কিন্তু মেঘলা হয়ে আছে। আর নিচ থেকে একদম দেখলাম বিশ্ব বাংলা গেটটা, মানে এর নিচ দিয়ে খুব কমই গেছি বলতে পারো, মানে বাসে করে গেছি, অতটা মানে দেখিনি সেইভাবে। আর বাইকে করে আমরা তো প্রায় দিনই যাই। তা চলো এবার আমরা টিকিট কাউন্টারের এখানে যাব। আর এখানে প্রথমে টিকিটটা কাটতে হবে।
তা দেখো আমরা এখানে চলে এসেছি, আর এখানে এসে দেখছি অনেকে এখানে ওয়েট করছিল। তা আমরা বুঝতে পারছিলাম না কি ব্যাপার, সবাই ওয়েট করছে কেন। তারপরে ও দেখো টিকিট কাটার ওখানে গেল, এখান থেকে টিকিটটা কাটতে হবে। আর এখানে টিকিট কাটার কোনো নিয়ম নেই, মানে এখানে ওঠার জন্য কোনো কিন্তু চার্জ লাগে না, শুধু মানে মাথা পিছু পাঁচশো টাকা করে কিন্তু বিল করতে হয়। মানে ওখানে পাঁচশো টাকা করে তোমার কোনো আইটেম খেতে হবে, মানে মাথা পিছু এটা। তা দুজন হলে হাজার টাকা এরকম। তা আমাদের দেখো হয়ে গেছে। আর এখানে কিন্তু এখন কোনো পেমেন্ট করতে হয়নি, ওখানে গিয়ে আমরা যে অর্ডার করব সেই হিসাবেই পেমেন্ট করতে হবে। আর এখন আমাদের এক ঘন্টা এখানে ওয়েট করতে হবে, কারণ আজকে তো সানডে, ওই জন্যে খুবই ভিড়, ওই জন্যেই কিন্তু সবাই বসে আছে এখন বুঝলাম। তা এক ঘন্টা পরে বললো যে ওরা ফোন করে জানাবে, কাছাকাছি থাকতে বললো। আর ওখানে বসার জায়গাও আছে ওয়েট করার জন্যে। তা আমরা ভাবলাম যে এই জায়গাটা ঘুরে আসি, এই জায়গাটা কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমরা আগেও এসেছি আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। এখানে কিন্তু অনেকে আসে ভিডিও শ্যুট করে, তোমরা হয়তো অনেক রিলস ভিডিও বা অনেক শর্ট ভিডিও তোমরা দেখতে পাবে। এখানে কিন্তু অনেক ছেলেমেয়েরা এসে শ্যুট করে। এখানে জায়গাটা এত সুন্দর যে যে কোনো জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভিডিও করলে খুবই সুন্দর হয়, ফটো তুললেও খুবই ভালো হয়। তা আমরা যে টাইমে গেছি একদম দুপুরের টাইম, তো ওই জন্যে খুব একটা বেশি লোকজন ছিল না। এখানে কয়েকজন ছেলে মেয়ে ছিল, ওরা মানে বার্থডে সেলিব্রেশন করছিল এখানে। আর এখন দেখো আমরা কিছু ফটো তুললাম, কিছু ভিডিও করলাম। তারপরে এখন আমাদের ফোন করেছে, এখনও কিন্তু এক ঘন্টা হয়নি, তার আগেই আমাদেরকে ফোন করেছে যে আমাদের মানে সিট খালি হয়েছে ওখানে, ওই জন্যেই আমরা যাচ্ছি এখন। আর ও ওখান থেকে এবার টিকিটটা নেবে। আর সানডে তো ওই জন্যে অনেক লোক এসেছে, এমনি অন্যদিনও কিন্তু আসে সবাই, তা সানডেতে একটু বেশিই ভিড় থাকে। দেখো সবার মানে এখানে যারা দাঁড়িয়ে আছে তাদের টিকিটটা দেবে, আর যারা টিকিট দেবে না তাদের এখনও ওয়েট করতে হবে। দেখো আমরা টিকিট পেয়ে গেছি, এবার আমরা যাব উপরে। তা খুবই এক্সাইটেড লাগছিল, মানে যেটা আমরা নিচ থেকে দেখতাম মানে কি ওর উপরে কি হতে পারে এরকম, তা সেখানেই আমরা আজকে যাচ্ছি। আর আমরা যখন অফিসে যেতাম সবাই মিলে, তখন কিন্তু এখানে আমরা মানে আলোচনা করতাম যে এখানে কি হতে পারে কি হতে পারে, এক একজন বন্ধু বান্ধবীরা এক এক রকম আমরা বলতাম। তা সাইকেলে করে ওর নিচ দিয়ে যেতাম, মাঝে মধ্যে মনে হতো যে আমাদের গায়ের ওপরে ভেঙে পড়বে না তো, এরকম মনে হতো। আর এখন দেখো আমরা লিফটে করে যাচ্ছি, খুব সুন্দর লাগছিল বাইরেটা, কি সুন্দর উপরে উঠে যাচ্ছি আমরা। তো যখন উপরে সবাই কাজ করতো আমার এমনিতেই ভয় ভয় করতো যে ওরা পড়ে যাবে না, তো এরকম মনে হতো অনেক উপরে ওরা কাজ করতো। আর এখন দেখো আমরা এসে গেছি, এখানে আমাদেরকে খুব সুন্দরভাবেই কিন্তু ট্রিট করলো, মানে স্বাগত জানালো বলতে পারো। তাই এখন আমরা যাচ্ছি একজনের সঙ্গে, আমাদের কোন সিটটা সেটা দেখিয়ে দিল। যেহেতু আমরা দুজন আছি ওই জন্য আমাদের দুজনের একটা সিট দিয়েছে ওখানে। আর সব দেখো প্রায় বুকিং আছে।
আমাদের আগে যারা এসেছে তাদের জন্যে। আর দেখো এটাই আমাদের দিয়েছে এই সিটটা, তা এখানেই আমরা বসবো। আর এখান থেকে দেখো বাইরেটা কত সুন্দর, খুব সুন্দর একটা জায়গা, আমরা বসে খাওয়া দাওয়া করবো বলতে পারো। এখান থেকে খুব সুন্দর দেখাচ্ছে রাস্তাটা, এটা একদিকের রাস্তা। তা এবার চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। দেখো কত সুন্দর লাগছে জায়গাটা দেখতে, মানে সত্যি মনটা খুশি হয়ে গেছিলো আমার। মানে কোথাও ঘুরতে গেলে এতটা খুশি লাগে না, আজকে অনেকটাই খুশি লাগছিল, যেহেতু আমরা নিজের চোখের সামনে এটা তৈরি হতে দেখেছি, অনেক স্মৃতি জড়িয়ে আছে ওই জন্যে। আর এখানে দেখো সব মনীষীদের বাণী লেখা আছে, মনীষীদের ছবি আঁকা আছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা আর একটা দিকের রাস্তা, এই রাস্তা দিয়েই কিন্তু আমরা অফিসে যেতাম। আর এখানে দেখো রামকৃষ্ণদেবের কথা লেখা আছে, তারপর নেতাজি সুভাষচন্দ্র বোস, তারপরে রাজা রামমোহন রায়, সবার কথা লেখা আছে, ছবি দেওয়া আছে। আর এখানে জায়গাগুলো কিন্তু বসে সেলফি তোলার জন্যে। তা আমি এখানে ভিডিও করছিলাম, ও আবার আমাকে ডাকলো, তা চলো দেখি ও কি বলে। তা দেখো আমি এসে গেছি, আর ও এখানে মেনু কার্ড দেখছে, কারণ ওরা বলে দিয়েছে যেহেতু অর্ডার দেওয়ার পরে চল্লিশ মিনিট টাইম লাগবে, ওই জন্যে বললো যে আগে অর্ডারটা দিয়ে দিতে। তা ওই জন্যে আমরা এখানে চুজ করছি। তা কি অর্ডার দেবো বুঝতেই পারছিলাম না। এখানে ভেজিটেরিয়ান, নন ভেজিটেরিয়ান সব আইটেম কিন্তু আছে। যারা ভেজিটেরিয়ান তারাও এসে কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারে। তা আমরা অর্ডার দিয়েছি, তো কী কী অর্ডার দিয়েছি সব কিছু তোমাদেরকে পরে বলছি। এখন আমরা একটু ঘোরাঘুরি করে নেই চারিপাশটা। আর আমার বর একটা মজার কথা বলতো, মানে যখন আমরা নিচ দিয়ে সাইকেলে করে যেতাম তা সব বন্ধু বান্ধবীরা আইডিয়া করতাম এখানে কি হতে পারে, এখানে কি হতে পারে, কারণ আমাদের তো কোনো আইডিয়াই ছিল না যে এখানে রেস্টুরেন্ট হবে। তা আমরা তখন আলোচনা করতাম, আর আমার বর এখানে তখন বলতো যে এখানে নাকি সিসিটিভি ক্যামেরা বসবে, সব মানে সব দিকে বসবে, আর সেখান থেকে সারা কলকাতা খেয়াল রাখা হবে, এরকমও বলতো। মানে গোল করে যেহেতু তৈরি হচ্ছিল ওই জন্য ও ওটা আইডিয়া করেছিল। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়েই কিন্তু আমরা এসেছি। তোমরা যখন দেখলে তখন এই রাস্তা দিয়েই আমরা এসেছি। মানে তিন দিকের রাস্তা তোমাদের দেখালাম, এবার আর একটা দিকের রাস্তাও তোমাদেরকে দেখাবো। তা খুবই ভালো লাগছিল। আর দেয়ালের যে এগুলো এই লেখা এগুলো আঁকা আছে, এগুলো বেশ ভালো লাগছিল আমার দেখতে, ছবি তুললেও খুব ভালো লাগবে এখানে। আর এখানে দেখো একটা বর বউ আঁকা আছে, এখানে আমরা ছবিও তুলেছিলাম, তোমরা হয়তো এতক্ষণে দেখে নিয়েছো। একটা দাদা আমাদেরকে ছবি তুলে দিয়েছিল একসঙ্গে। আর এখানে দেখো সবকিছু পরিষ্কার করছে, মানে কাজগুলো তো প্রতিদিন পরিষ্কার করতে হয় ওই জন্যে। তা খুবই ভালো লাগছিল। আর আমি কিন্তু কোনো আইডিয়া করিনি যে এখানে কি হতে পারে, একদমই মানে বোঝাই যেত না যে এখানে কি হবে কি হবে। আর আমার বর বলতো এখানে সিসিটিভি ক্যামেরা বসানো হবে সারা কলকাতা খেয়াল রাখার জন্যে। তা ওটাই বলছিলাম আমি ওকে যে তুমি এইসব বলতে, মানে সাত বছর আগে যখন আমরা প্রথম কলকাতায় এসেছি, মানে চোখের সামনে এটা তৈরি হতে দেখেছি প্রতিদিন একটু একটু করে।
শুধু ভাবতাম যে এটা কি হবে, এটা কি হবে। আর যে বিশ্ব বাংলা গেটটা লেখা দেখলে ওটা নিচ দিয়েই কিন্তু আমরা এসেছি, তোমাদেরকে আসার সময় দেখিয়েছিলাম। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ সবুজ গাছপালা, ওখানে কিন্তু স্মার্ট প্লাজা বলে একটা জায়গা, এখানেও কিন্তু আমি গিয়ে ভিডিও করেছিলাম, তোমাদেরকে শেয়ার করেছিলাম একটা ভিডিওতে। তা এখানেও মানে ঘোরার জায়গা আছে। আর নিচটা কত সুন্দর সবুজ দেখাচ্ছে দেখো। আর এই হচ্ছে আর একটা দিকের রাস্তা, মানে চারদিকের রাস্তায় তোমাদেরকে দেখালাম। আর এই যে ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে, এটা আমার পুরো মনে হচ্ছে যে আমি ফ্লাইট থেকে যেরকম দেখেছিলাম ঠিক সেই রকমই আমার মনে হচ্ছে, কারণ ফ্লাইট থেকেও এই ফ্ল্যাটগুলো কিন্তু এরকমই দেখা যাচ্ছিল। তা আমি মনে হচ্ছে যে অনেক উঁচুতে আমি আছি, সেখান থেকেই দেখছি এই ফ্ল্যাটগুলো। তা সেই ফিলিংসটা হচ্ছিল। তা ওকে আমি বলছিলাম যে দেখো আমরা ফ্লাইট থেকে যেরকম দেখেছিলাম সেরকম দেখো মনে হচ্ছে একদমই কলকাতাটা। মানে যখন একদম নিচ দিয়ে যায়, মানে ওঠে সবে, তখন কিন্তু এরকমই দেখা যায়। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু আমরা গিয়েছিলাম। এখান থেকে দেখো কত সুন্দর দেখাচ্ছে, একদম সবুজ চারিদিকে, খুব সুন্দর লাগছিল। ওখানে টিকিট কাউন্টারও আছে পাশে। আর এখান থেকে দেখো আবার বিশ্ব বাংলা গেট, বিশ্ব বাংলা লেখা আছে, তারপরে হাওড়া ব্রিজের ছবি দেওয়া আছে। এখানে বিশ্ব বাংলার গেটের ছবিটাও সুন্দর করে আঁকা আছে, খুব সুন্দর লাগছিল এই জায়গাটা। আমার তো খুবই ভালো লেগেছে, মানে সত্যি কথা বলতে। আর বিভিন্ন দেখো এখানে সিনারি তৈরি করা আছে দেয়ালে, খুব ভালো লাগছিল ওই জন্যে। আর এখানে দেখো আমরা ঘুরতে ঘুরতে একদম মানে সেই গেটের কাছেই এসে গেছি আবার, এখান থেকেই কিন্তু ঢুকেছিলাম আমরা। আর এখানে সব ছবি দেওয়া আছে, চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন ছবি এখানে দেওয়া আছে। উনি অ্যাওয়ার্ড পেয়েছিলেন, সেই অ্যাওয়ার্ডের ছবি সবকিছু এইসবগুলো দেওয়া আছে এখানে। আর আঁকাও আছে খুব সুন্দর করে। আর যেহেতু সব টেবিলেই লোকজন আছে, ওই জন্যে আমি একদম কাছ থেকেই কিন্তু ভিডিওটা করেছি, মানে অতটা দূর থেকে করতে পারিনি ওই জন্যে। আর এখানে সব সেলফি তোলার জন্যে মানে সব জায়গায়ই কিন্তু ছবি তুললে ভালো লাগবে, প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর। আর এখন দেখো আমাদের খাবার আসবে, তার জন্য দেখো প্লেটটা দিয়ে দিল। আর আমাদের টেবিলটা একটু নড়ছিল, ওই জন্যে আবার ঠিক করে দিল এখানে। তা এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর পিছনের যে নৌকাগুলো দেখো, একদম মনে হচ্ছে সত্যিকারের নৌকা, এরকম মনে হচ্ছে। চলো আমাদের খাবার দাবার চলে এসেছে। দেখো আমরা অর্ডার করেছিলাম চিলি বেসিলস ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে রাড়া চিকেন। আমরা প্রথমে অর্ডার করতে চেয়েছিলাম রামপুরি চিক মাটন কোরমা, কিন্তু ওটা ছিল না আনফর্চুনেটলি, ওই জন্যে আমরা রাড়া চিকেন বললো যে রাড়া চিকেনটা খুবই ভালো হবে, তা ওই জন্যে আমরা নিয়েছি। আর মাটনের আর একটা আইটেম ছিল ঠাকুরবাড়ির মাটন, তো ওটা তো আমরা ভূতের রাজা দিল বর ওখানে গিয়ে খেয়েছিলাম, ওই জন্যে ভাবলাম যে অন্য কিছু একটা ট্রাই করি, তা ওই জন্যে আমরা এটা নিলাম। আর ওটাও নিয়েছে তন্দুরি রুটি, ওটা বাটার দিয়ে।
তা এখন দেখো ও সার্ভ করে দিল চিলি বেসিলস ফ্রাইড রাইস। তা দেখা যাক, এটা আমরা কোনোদিন খাইনি আগে, তা খেয়ে দেখি। আর চিকেনটাও নতুন, তা খেয়ে দেখি যে কেমন হয়। তা ভালো লাগছিল মোটামুটি। রাইসটা একটু ঝাল ঝাল ছিল, যেহেতু চিলি ওই জন্যে একটু ঝাল ঝালও ছিল। আর দেখো ক্যামেরাটা নড়ছে, কারণ এখান দিয়ে কেউ হাঁটাচলা করলে কিন্তু ক্যামেরাটা নড়বে, যেহেতু এটা হচ্ছে হ্যাঙ্গিং রেস্টুরেন্ট ওই জন্যে। তা কেউ হাঁটাচলা করলেই কিন্তু মানে পুরোটাই নড়ছিল এরকম। আমরা যখন হাঁটাচলা করছিলাম ওরকম, প্রথমে তো আমার একটু ভয় ভয় করছিল হাঁটতে, খুবই ভয় করছিল, কাচের দিকে আমার যেতেই মানে ভয় করছিল খুবই। তা এখন দেখো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এই যে তন্দুরি রুটি, এটা বাটার দিয়েছিল, কিন্তু এটা ওর খুব একটা পছন্দ হয়নি আর আমারও খুব একটা পছন্দ হয়নি ওটা, কিন্তু রাইসটা আর চিকেনটা কিন্তু খুবই ভালো ছিল। আর আমার বরের ফেভারিট রেস্টুরেন্ট হচ্ছে বচ্চন ধাবা, সেটা হচ্ছে সাউথের দিকে। সাউথের দিকে যাদের বাড়ি তারা হয়তো চিনবে বচ্চন ধাবা, কিন্তু ওর খুব মানে ফেভারিট রেস্টুরেন্ট। ওখানে আমি কিন্তু এখনো যাইনি, কিন্তু ও গেছে, কারণ ওখানে ওর অফিস আছে, ওই জন্যে ও মানে মাঝে মধ্যেই যায়। তা ওখানে কিন্তু অমিতাভ বচ্চন নাকি খাওয়া দাওয়া করতো যখন কলকাতায় শুটিং করতো অনেক বছর আগে। তা এখন দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এসেছে গোলাপ জামুন চিজ কেক। তা এটা ও মানে বলছিল যে আমাদের যেহেতু অ্যানিভার্সারি, এটা হলো আমাদের অ্যানিভার্সারি কেক। হ্যাঁ, প্রথমে ভাবছিলাম যে অন্যরকম আসবে, কিন্তু এটা কেক মতনই এসেছে, ওই জন্য ও বলছিল। আর ও দেখো আমাকে এখন খাইয়ে দিচ্ছে। এই চিজ কেকটা কিন্তু খুবই সুন্দর ছিল, আর গোলাপ জামুনের একটা ফ্লেভার মনে হচ্ছিল, আর ভিতরে গোলাপ জামুন দেওয়া ছিল। তোমরা যদি এখানে কেউ যাও কোনোদিন তাহলে এটা ট্রাই করো অবশ্যই, এটা কিন্তু খুবই সুন্দর। আর আমরা ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, কিন্তু ওই ড্রিঙ্কসগুলো নেই, শুধু কোকা কোলা মানে কোল্ড ড্রিঙ্কসটা ছিল, আর কোনো ড্রিঙ্কসই এখানে নেই, মানে বলছে এখন আপাতত নেই, ওই জন্যে আমরা আর কোনো ড্রিঙ্কস নিইনি এখান থেকে। আর কোল্ড ড্রিঙ্কস আমার অতটা ভালো লাগে না, ওই জন্যে ও আর অর্ডার করেনি। তা এখন দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে খুব ভালো একটা সিস্টেম আছে, কিন্তু গরম জল দিয়ে যায় হাত ধোয়ার জন্যে, মানে চিকেন মাটন যাই খাও না কেন হাতে যে তেল তেল ভাবটা হয়ে যায়, ওই জন্যে লেবু আর গরম জল বাটিতে করে দিয়ে যায় হাত ধোয়ার জন্যে। খুবই ভালো লাগলো ওটা। আর এখন দেখো পেমেন্ট করে দিয়েছে। আর এখন ও দেখো এখান থেকে মৌরি নিল। তা মৌরি খেতে খেতে আমরা বিশ্ব বাংলাকে টাটা বাই বাই করে বাড়ি ফিরছি এখন। খুবই ভালো লাগলো আজকের দিনটা, সত্যি মানে খুব আনন্দ করেই কাটালাম বলতে পারো। অনেকদিন যেহেতু বাড়ি থেকে বেরোনো হয় না, খুবই ভালো লাগছিল। আর এখানে দেখো একটা গান লেখা আছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই লিখেছেন।
তা চলো এবার আমরা যাই। আর এখানে লিফটে একটু ভিড় আছে, ওই জন্য আমরা একটু দাঁড়িয়ে যাব, তারপরে পরের বার যাব। তো এখানে একটু দাঁড়িয়ে আছি অনেক উঁচুতে, তো খুব ভালো লাগছিল। প্রথমে ভয় করছিল, কিন্তু পরে আর আমার নামতেই ইচ্ছা হচ্ছিল না, মনে হচ্ছিল এখানেই থেকে যায় এরকম। আর এখন দেখো এখান থেকে আমরা নেমে গেলাম, আর এখানে একটু দাঁড়িয়ে আছি। দেখো কত সুন্দর লাগছে বিশ্ব বাংলা গেটটা, অনেকটাই বড়, অনেকটাই বড়, মানে ভাবাই যাবে না যে এতটা বড়। ওখানে উঠে মনে হচ্ছে শেষই হচ্ছে না। তা পুরোটাই তোমাদেরকে আমি দেখালাম, মানে যতটা পেরেছি, মানে ছোট ভিডিওর মধ্যে যতটা পেরেছি তোমাদেরকে আমি দেখালাম। তা এখানে মানে মোটামুটি খুবই ভালো লাগলো, খাবার দাবারও খুব ভালো, আর মানে গিয়ে খুবই ভালো লাগলো আসলেই। আর এখন দেখো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, এখন যাব আমরা বাড়ির দিকে। দেখো কত সুন্দর লাগছে এখান থেকে, মনে হচ্ছে কত ছোট কিন্তু অনেকটাই বড় এটা। আর এখন ও ওখান থেকে বাইকটা নেবে, বাইকের কোনো কিন্তু পার্কিং লাগে না, এখানে রাখা যায়। আর কলকাতায় এখন সব জায়গায় পার্কিং পার্কিং, মানে যেখানেই তুমি বাইক রাখবে না কেন পার্কিং দিতে দিতেই মানে রাগ হয়ে যায় এরকম হয়। তাই এখানে কোনো পার্কিং নেই। আর চলো আমরা এখন যাই। আর এখন দেখো আমরা বেরোলাম, আর আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ, সারাদিন কিন্তু মানে বৃষ্টি হয়নি, মেঘলা ছিল। রোদ্দুর থাকলে আরও তোমাদের ভালো লাগতো ভিডিওটা, কিন্তু একটু মেঘলা মেঘলা ছিল, মানে রোদটা হয়নি। আর এখন মানে প্রচণ্ড মেঘ হয়েছে আকাশে। চলো তোমাদেরকে দেখাই। আর মনে হচ্ছে যখন তখন বৃষ্টি এসে যাবে এরকম, তা আমরা হয়তো বাড়ি যেতে যেতেই বৃষ্টি এসে যাবে এরকম মনে হচ্ছিল, খুবই মেঘ করেছে। আর এই পথ দিয়ে কিন্তু আমরা অনেক দিনই যাইনি, অনেকদিন বাদেই যাচ্ছি। আগে মাঝে মধ্যে আমরা ঘুরতে আসতাম এখানে। আর এটা দেখতে পাচ্ছ নভোটেল, এই নভোটেলে আমরা একদিন এসেছিলাম, জি বাংলা থেকে আমাদের ইনভাইট করা হয়েছিল, তখন এসেছিলাম। ওই গেট দিয়েই আমরা ঢুকেছিলাম। তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, সেটা অনেকদিন আগের, এক বছর হয়ে গেছে। তা দেখো নভোটেলটা অনেকটাই বড়, আর এখানে অ্যাক্সিস মল সব কিছু আছে পরপর। তারপরে মেঘটা দেখো কি রকম মেঘ হয়েছে, আমরা তো ভাবছি যে মেঘ কখন বৃষ্টি এসে যায় এরকম মনে হচ্ছে। আর এই জায়গাটা কিন্তু আমরা মাঝে মধ্যেই আসি, তোমাদেরকে ভিডিওতে দেখাই। দেখো সোনাঝুরির হাটটাও বসে গেছে আজকে, যেহেতু সানডে ওই জন্যে। আর এখন দেখো বাইকে এসেছে তেল ভরতে, আমার সঙ্গে ও যখনই বেরোয় তখনই ওর এই কাজটা মানে করতেই হয় এরকম। ও যখন একা আসে তখন মনে হয় টাইম পায় না, আমার সঙ্গে যখন আসে তখন ও তেল ভরবেই বাইকে। চলো বাড়িতে যাই এখন। আর এখানে দেখো আবার মেলা বসছে, মেলা বসলে অবশ্যই এখানে আবার মেলাতে আসবো।
দেখো এইমাত্র আমরা বাড়িতে পৌঁছলাম। আর তোমাদেরকে বলছিলাম যে প্রচণ্ড মেঘ হয়েছে যখন আমরা পেট্রোল পাম্পে ছিলাম তখন, আর আমরা যখন বেরিয়েছি তখন থেকেই অল্প অল্প দেখছিলাম মেঘ হচ্ছে, মনে হচ্ছিলো বৃষ্টি এসে যাবে। তা আমি ওকে আরও বলছিলাম যে যদি বৃষ্টি আসে তাহলে আজকে আমরা ভিজবো, এরকম বলছিলাম। তারপরে আসার পথে একদম মানে দু মিনিট যখন বাকি আমরা ঢুকবো তার আগেই বৃষ্টি এসে গেছে, অল্প অল্প দেখো ভিজেও গেছি। তা বাড়ি পৌঁছে গেছি এখন, আর মানে কোথাও দাঁড়াইনি, ওইভাবেই ভিজতে ভিজতে চলে এসেছি। আর মাথা ভেজেনি, কারণ মাথায় তো হেলমেট ছিল ওই জন্যে। আর আজকে কিন্তু খুব ভালো লাগলো সত্যি, অনেক দিন থেকে প্রায় মানে কলকাতায় যখন থেকে আমরা এসেছি তোমাদেরকে ভিডিওতে সব কিছু বললাম।
আর আমি বেসিক্যালি আমি ওই বিশ্ব বাংলা গেটের নিচে দিয়েই আমি সব সময় অফিসে যেতাম। আমার অফিসটা ঠিক ওর নিচেই দিয়েই যেতে হতো আমার অফিসে। তো মানে আমরা ভেবেছিলাম, অনেকবারই প্ল্যান করেছিলাম যে ওখানে যাব, কিন্তু সেইভাবে আর যাওয়া হয়ে ওঠেনি। তো আজকে যখন ছুটি দেখলাম তো ওকে বললাম, আর বলার সাথে সাথেই ও রাজি হয়ে গেল। তো আমারও খুব ভালো লাগছে যে ওর শরীরটা এখন একটু ভালো আছে। আমরা দুজনে ঘুরতে গেছি, যে খুব ভালো লাগছে দুজনেরই।
আর আজকে খুব মানে খুব ভালো লাগছিলো মনটা সত্যিই, মানে অনেক দিন বাদে খুবই ভালো লাগছিলো। আর যেহেতু বৃষ্টির মধ্যে একদম ঘর থেকে বেরোতে পারছিলাম না এরকম ছিল, তা খুবই ভালো লাগলো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই, যেগুলো আমি ভিডিওতে বলতে পারলাম না, তোমরা অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করো, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আর বেশি বেশি করে শেয়ার করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাহলে আজকের মতো বাই।
টাটা।